দূষিত জীবন, অস্থিরতা যখন আমাদের নিত্যদিনের সঙ্গী, তখন নিজেকে একটু মুক্তি দিতে কেনা চায়। যাচ্ছি গাজীপুর জেলার রাজেন্দ্রপুরে। আজকের গন্তব্য সরলবাড়ি। সরলবাড়ির চারপাশের পরিবেশ আর গ্রামীণ প্রকৃতি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। ঢাকা থেকে গাজীপুরের দূরত্ব প্রায় ৫৬ কিলোমিটার। গাজীপুর চৌরাস্তা থেকে রাজেন্দ্রপুরের দূরত্ব প্রায় ২১ কিলোমিটার। আমরা যাব রাজেন্দ্রপুরে ধলাদিয়া বাজার হয়ে গিধরিয়া গ্রামে। সবুজে ঘেরা অপরূপ সৌন্দর্যকে ধারণ করে গড়ে তোলা হয়েছে এই সরল বাড়ি। বাঁশের ঘরে রাত্রিযাপন, রাতে বাউল গানের আসর, ছোট বড় সবার জন্য আর্টওয়ার্কের সুবিধা, ওয়াইফাই সহ সকল সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আনসে আনাদিলের উদ্যোগে এই সরল বাড়ির সৃষ্টি। আপনারা ইচ্ছা করলে গ্রুপ করে এখানে আসতে পারেন। সেক্ষেত্রে বড় গ্রুপ হলে তাদের ওয়েবসাইট বা পেজে দেওয়া নাম্বারে কল দিয়ে ডিটেলস জেনে নেবেন। আর যারা কাপল আসবেন, এখানে সিকিউরিটির কোনো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে এখানে আসতে পারেন। সামনেই শীত, আর শীতে এখানে বিভিন্ন পিঠার আয়োজন হয়। সামনে শীতে আসতে আপনারা অবশ্যই ভুলবেন না।
শুভ সকাল। খুব ভোরেই গাজীপুরে আসা। এখন বাজে হলো ৮টা। আপনারা যারা আসবেন এরকম অসংখ্য মাটির ঘর আপনারা গাজীপুরে দেখতে পারবেন। খুবই ভালো লাগে যখন গাজীপুরে আসি, একদম মাটির টানে চলে আসা আর কি। আর আপনারা যারা নাইট স্টে করবেন এখানে গাজীপুরে যে কোনো রিসোর্টে এসে, সেক্ষেত্রে আপনারা বিকেলবেলা আসতে পারেন। কিন্তু যদি দিনে এসে আবার দিনই চলে যান, মানে ডে লংয়ে আসেন, সেক্ষেত্রে খুব ভোরবেলা অবশ্যই এখানে আসবেন। পাখির ডাক অবশ্যই মিস করবেন না। আর এই রিসোর্ট সম্পর্কে বা সরলবাড়ি সম্পর্কে এই রিসোর্টের যে ওনার, তার বিশেষ মতামত আমরা এখন দেখব, তারপর ডিটেলস তুলে ধরার চেষ্টা করব আপনাদের।
আমরা মানুষ প্রকৃতি থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে গেছি। এমনও বলা যায় যে আমরা আসলে মানুষ মেশিনে পরিণত হয়ে যাচ্ছি। আমাদের প্রতিটা খাদ্য, আমাদের ফার্মিং, আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যে আমরা মেশিনের মতো বার হই। আমাদের মধ্যে যে বৈচিত্র্যতা থাকে, যেটা প্রকৃতির মধ্যে কিন্তু বৈচিত্র্য থাকে, কোনো কিছু একরকম হয় না। একটা গাছের পাতাও কিন্তু একটা পাতার থেকে আরেকটা পাতা ভিন্ন। আর যখন প্রকৃতিতে কিন্তু লাইনে লাইনে একই গাছ কখনো হয় না, একটা গাছ আরেকটা গাছকে দেখে রাখে। ঠিক সেরকম আমাদের কত ধরনের মানুষ, কেউ এক একজনের এক এক রকম চেহারা, এক যমজরাও একরকম দেখতে হয় না, তাদের মধ্যে অনেক রকমের ভিন্নতা থাকে। কিন্তু আমরা মানুষ, we like things to be predictable. So predictable করতে গিয়ে সবকিছু আমরা বাক্সে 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 আটকে দিয়েছি। আর এমন একটা পরিস্থিতিতে তৈরি হয়েছে যে আমরা প্রকৃতিকে ভয় পেয়ে, এই যে কমফর্টের জন্য, যাতে ওই ভীতিতে থেকে দূরে সরার জন্য আমরা আসলে নিজেরাই নিজেদেরকে এক ধরনের খাঁচার ভিতর আটকে ফেলেছি। ওই খাঁচা থেকে এখন আর বেরোতে পারছি না। আর ওইটার বিনিময়ে কি হচ্ছে, আমাদের প্রকৃতি যতটা না দিতে পারে, আমাদের মানুষের চাহিদা তার থেকে অনেক অনেক বেশি। কারণ আমাদের প্রতি মাসে নতুন ফোন লাগে, তার আপডেট লাগে, প্রতি মাসে প্রতি ঈদে নতুন কাপড় কিনতে হয়, সারাটাক্ষণ শুধু নতুনত্ব নতুনত্ব নতুন জিনিস, প্রতিটা বিয়েতে নতুন শাড়ি পরে যেতে হয়। ওই যে আমাদের চাহিদার কোনো শেষ নাই। আর আমরা যদি ওই একই পথে চলতে থাকি তাহলে কিন্তু পৃথিবীর বিনিময়ে আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে এমন একটা জোনে থাকতে হবে, একটা অ্যাপোক্যালিপটিক একটা জায়গায়, যেখানে আমরা সবাই ওই মেটাকোয়েস্টের একটা হেলমেট পরে আমাদেরকে হিমালয়ের পর্বত দেখতে হবে। আমরা হিমালয়ের পর্বতে আর যেতে পারবো না, ওখানে দেখার জন্য আমাকে কোনো একটা স্ক্রিনে দেখতে হবে। সো ওই সমস্ত কথা ভেবেই আমরা তো কয়েকজন শিল্পীগণ, শিল্পীদের কাজ কি? সৃষ্টি করা। শিল্পীরা সৃষ্টি করে, তার মানে সৃষ্টি আর সৃষ্টিকর্তাও সৃষ্টি করে। প্রকৃতি কিন্তু সৃষ্টির পক্ষে, প্রকৃতি কিন্তু সৃষ্টির বিপক্ষে না। প্রকৃতি কিন্তু
একজন গুণী মানুষের চমৎকার কিছু কথা শুনছিলাম। আসলে প্রকৃতির প্রতি ভালোবাসা, সৃষ্টিশীলতা থেকেই এই সরল বাড়ির সৃষ্টি। এর আগে যারা আমার রূপগাঁওয়ের ভিডিও দেখেননি, তার সাথে এই যে বাঁশের কাঠামোর সাথে অনেকটাই মিল। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো রূপগাঁয়ের, রূপগঞ্জের, আপনারা দেখে নেবেন। তো আপনাদের চেষ্টা করব আজকে সরল বাড়ি পুরোটা ঘুরে দেখানোর জন্য।
কি নাম আপনার? লক্ষ্মী বাচ্চা। কি নাম ওর?
ছায়া।
ছায়া। বাহ।
সরল বাড়ির পুরো এরিয়া আমি এখন ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সরল বাড়ি নামকরণের পিছনে বেশ কারণ, অবশ্যই সরলতা, শৌখিনতা, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু মিলিয়েই এই সরল বাড়ি। বেশিরভাগ স্থাপনায় আপনারা দেখছেন কাঠের নির্মিত। যেমন মুন্সিগঞ্জে আপনারা যে বাড়িগুলো দেখবেন অনেকটা তার আদলে করা। আবার কিছুটা আপনারা রাঙামাটি Bandarban এর একটা ফিলও পাবেন এখানে। তো মিষ্টি বলতে পারেন, একদম নিজেদের মতো করে সাজানো।
একটা মানে চিত্রকর্ম, একজন শিল্পী, সব কিছু মিলিয়ে একটা মানে কারুকার্য, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ। মানে শিল্পমানা না হলে এরকম সুন্দর করে কোনো কিছুই নির্মাণ সম্ভব না। বিভিন্ন প্রজাতির পাখি এখানে, আমি অনেকগুলোর নামও জানি না। দেশি শালিক, ঘুঘু বেশ কয়েকটা দেখলাম, একটা পানকৌড়ি দেখলাম, দোয়েল পাখি, একদম সবুজ চারপাশে,
আমাদের খুব ভালো ভালো কিছু ড্রোন শট আছে এখানে।
চারপাশে সবুজ, বিভিন্ন ফুলের গাছ, পাশে পুকুর, সামনে একটা পানকৌড়িও দেখলাম। বেশ পাখি, যারা বার্ড ফটোগ্রাফি করে আমার মনে হয় তাদের জন্য ওই যে বক, অনেক রকমের পাখি, একটু জুম করে দেখাই, বিভিন্ন জাতের পাখি, যারা ফটোগ্রাফি করেন তারা এদিকে আসতে পারেন। হ্যালো, শুনছেন? আপনাকে বলছিলাম। হ্যালো জনাব, আপনি কি ঘুমাচ্ছেন? দেখি একটু আপনার মুখশ্রীটা আমি একটু দেখি। এত সুন্দর পরিবেশে আপনি আছেন।
দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে। দুপুরের আজকের খাবারে থাকবে হলো স্পেশাল আইটেম, যেমন এখানে সাদা ভাত, ভর্তা, মিক্স সবজি, এই যে কারি, এটা আমি নিয়েছি 180 টাকা। এই সাথে ফিশ ফ্রাই, এটার দামটা ভিন্ন দিতে হবে। আপনারা বিভিন্ন রকমের প্যাকেজ পেয়ে যাবেন। এই সকালের আহার, দই চিড়ে কলা 110 টাকা, পাউরুটি টোস্ট মাখন ডিম কলা 160 টাকা। দুপুরের খাবার ও রাতের খাবারের চিংড়ি খালি, এছাড়া সাদা ভাতের থালি, খুদে ভাতের থালি, এখানে স্পেশাল খুদে ভাতের থালি, আর বিভিন্ন মিষ্টান্ন যেমন খেজুরের গুড়ের দই আর কেক, বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। আমার খাবারের অর্ধেক খাওয়া শেষ, তাদের মাছ আরও খাবে। আজকে সারাদিন সরলবাড়িতে চমৎকার একটা সময় আমার কেটেছে। এখানের খাবার দাবার এক্সেপশনাল, আপনাদের একদম অর্গানিক খাবার পাবেন এখানে। আর এরকম সবুজ প্রকৃতিতে আপনাদের আসলে খুবই ভালো লাগবে। যারা ঘুরতে সময় পান না তারা ঢাকার যেহেতু গাজীপুরে আসতে 2 থেকে 3 ঘন্টা লাগে, সেক্ষেত্রে আপনারা গাজীপুরে প্রায় আসতে পারেন। আর বিশেষ করে এসব জায়গাতে আসলে আপনাদের মন খারাপ হওয়ার কোনো উপায় নাই। আর এখন প্রায় সন্ধ্যা, একটু পরেই আমি চলে যাব। তো সব মিলিয়ে অসাধারণ একটা সময় ছিল। আপনারা ডিলংয়ে আসলে খুব ভোরবেলাতে আসবেন। আর সরলবাড়ি এই যে ওয়েবসাইট, তাদের আমি লিঙ্ক দিয়ে দিব। এখানে আসলে আপনারা রুমের বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন। স্পেশালি ওদের উডেন যে রুম, ওটার প্রাইস ওঠানামা করে, 4500, কখনো 5000 টাকা, কখনো ডিসকাউন্ট থাকে। আপনারা খুব ভালো মানের কাপল রুম বা যদি চান চারজন একসাথে থাকবেন, চারজন স্টে করা যায়, সেক্ষেত্রে এখানে ভাড়া হলো 4000 থেকে 5000 টাকা। আর যেগুলো ব্যাম্বু কটেজ রুম সেটা হলো 2500 টাকা। তো আপনারা ডিসক্রিপশনে ডিটেলস পেয়ে যাবেন। আর এই যে এটা হলো আপনার বাঁশের তৈরি যে বাড়ি, এই এখানে আপনারা যদি থাকতে চান সেক্ষেত্রে আপনাদের কাপলের জন্য লাগবে হলো 2500 টাকা। আর একটু আগে যেটা দেখালাম সেটা আপনার থাকতে লাগবে হলো 4000 থেকে 5000 টাকা। আর রুম থেকেই একদম সবুজ প্রকৃতির একটা ভিউ পাবেন। তো কোনো কোশ্চেন থাকলে রিসোর্ট নিয়ে আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর রিসোর্ট নামে আমার একটা প্লেলিস্ট আছে এবং ট্রাভেল বাংলাদেশ নামে আপনারা বিভিন্ন জেলার বিভিন্ন রিসোর্টের ভিডিও সেখানে পেয়ে যাবেন। তো আজকে চলে যাচ্ছি সরল বাড়ি থেকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।